Hello friends, welcome back to my channel Rinar Rokomariতে সকলকে স্বাগত। আজ শেয়ার করব একটা ডালের রেসিপি। গরমের সময় এই আমি যেভাবে আজকে রান্নাটা করব, এইভাবে ডালটা রান্না করলে খেতে খুব ভালো লাগে। আর এই তোমরা আমার সাথে থেকে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এখানে আমি 100 গ্রাম মুসুরির ডাল ভালো করে 3 থেকে 4 বার ধুয়ে নিয়েছি, তারপর 10 মিনিট মতন ভিজিয়ে রেখেছিলাম। এখন একটা প্রেসার কুকারের মধ্যে জল সমেত ডালটা নিয়ে নিলাম। আর এই ডালের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ নুন। নুনটা দিয়ে আমি ঢাকনাটা বন্ধ করে প্রেসার কুকারটা গ্যাসে বসিয়ে দুটো সিটি দিয়ে ডালটাকে সেদ্ধ করে নেব। কুকারটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি খুলে নিয়েছি, তারপর একটা পাত্রে ডালটাকে ঢেলে নিচ্ছি। আর কুকারটাকে একটু জল দিয়ে তারপর জলটাও আমি বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার গ্যাস অন করে দিয়েছি, ডালটাকে আবারও ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আর ডালটা এরকম পাতলা করে রান্না করতে হবে। গরমের সময় অনেক রিচ খাবার খেতে ভালো লাগে না, এইরকম হালকা পাতলা ডাল হলে পরে খেতে ভালো লাগবে। নুন আর হলুদ আবারও দিয়ে দিলাম, দিয়ে একটা হুইস্কার দিয়ে একটু ডালটাকে ঘেটে দিলাম। তারপর ডালটাকে নামিয়ে রেখেছি। আর এদিকে একটা কড়াইতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে একটা শুকনো লঙ্কা আর হাফ চা চামচ পাঁচ ফোড়ন দিলাম। এই ফোড়নটাকে আমি খুব ভালো করে প্রথমে ভেজে নিলাম। তারপর এখানে দিলাম 1/4 চা চামচ সর্ষে। সর্ষেটা আগে দিলে পুড়ে যেত, তাই একটু পরে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের টমেটো। আর টমেটোগুলোকে আমি বড় বড় টুকরো করে কেটে দিয়েছি। আমি এখানে কারি পাতা ফোড়ন দেব, সেটা আমি ভুলে গেছিলাম, তাই টমেটোটাকে একটু সরিয়ে মাঝখানটা ফাঁকা করে আমি কারি পাতাগুলো দিয়ে দিলাম। এই ডালটার মধ্যে একটু কারি পাতা দিলে পরে গন্ধটা খুব ভালো হয়। কারি পাতাটাকে একটু ভেজে নিলাম। এবার টমেটোটাকে একটু ভেজে নিতে হবে। টমেটোটা নাড়াচাড়া করে নিয়ে এই টমেটোটার মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি, হাফ চামচ মতন নুন দিলাম। নুনটা দিয়ে টমেটোটা আবারও একটু ভাজা করে নিচ্ছি। আর তাড়াতাড়ি নরম হওয়ার জন্য একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। মিনিট খানেক সময় ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকাটা খুলে নিলাম। টমেটোটা আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই ডালটার মধ্যে টমেটোটা মানে একদম গলিয়ে ফেলবো না, একটু শক্ত শক্ত থাকবে আর সেটাই ভালো লাগবে। টমেটোটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিলাম। এবার সেদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম।
ডালটার বাটিটা ধুয়ে একটু জল দিলাম, তারপর একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে দিলাম। এবার আবারও ঢাকা দিয়ে ডালটাকে 2 মিনিট ফুটিয়ে নেব। 2 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি, ডালটা খুব ভালো মতো ফুটে উঠেছে। এখন দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর সামান্য একটু চিনি দিলাম। এটা হালকা একটু টক মিষ্টি, ডালটা খেতে ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনে পাতা কুচি। আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম আর আরেকটু ফুটিয়ে নেব মিনিটখানেক সময়। তারপর গ্যাসের ফ্লেম অফ করে আমি ডালটাকে একটা পাত্রে ঢেলে নেব। খুবই সহজ, কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। ভাতের সাথে খেতে দুপুরবেলা এই গরমের সময় খুব উপকারী এবং খেতেও ভালো লাগে এই ডালটা। তোমরা একবার এইভাবে রান্না করে দেখতে পারো, আশা করছি ভালো লাগবে। আমার আজকের এই ডালের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্টসে জানিও। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিও। চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রেখো, পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে। আজ এই পর্যন্ত, আবারও চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।